শ্রীযুতপদকমলং শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীরাধা কৃষ্ণপদা সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতংশ্চ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সর্বাগ্রে পরমারাধ্য গুরুপাদ পদ্ম ওং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রী শ্রীমদ্ ভক্তি বিচার ভারতী গোস্বামী ঠাকুর শ্রীল গুরুপাদ পদ্ম শ্রী রাতুল চরণে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম নিবেদন করি এবং তার অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। অধমের প্রতি প্রসন্ন তিনি কৃপা বর্ষণ করুন। তদনন্তর পরম গুরুদেব ওং বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমদ্ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুবরের রাতুল চরণে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম নিবেদন করি অধমের প্রতি প্রসন্ন হয়ে কৃপা বর্ষণ করুন। তৎপরে জগৎগুরু যুগাচার্য বিশ্ববরেণ্য শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদের শ্রী রাতুল চরণ সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম নিবেদন করি, এই অধমের প্রতি প্রসন্ন হন এবং অপার কৃপা আশীর্বাদ করে অধমের প্রতি কৃপা আশীর্বাদ ভিক্ষা প্রার্থনা চাই। অদ্য সকালের শ্রীমদ্ ভাগবতীয় অধিবেশনের প্রারম্ভে বৈষ্ণব গুরু বৈষ্ণবের চরণের সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম নিবেদন করি, অধমের প্রতি প্রসন্ন কৃপা বর্ষণ করুন। গুরু গৌরাঙ্গের অপার করুণাকে অবলম্বন করে আমরা সকলে সমবেত হয়েছি কিছুক্ষণ যাবৎ ভগবানের অপ্রাকৃত গুণমহিমার সঙ্গে সম্মিলিত হওয়ার উদ্দেশ্য নিয়ে। আজকের আমরা অধ্যয়ন করব শ্রী শ্রী রামচন্দ্রাষ্টকম। এটি রয়েছে শ্রী গৌড়ীয় স্তোত্র রত্নমালা। এটি প্রকাশিত হয়েছে শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতি, নবদ্বীপ, নদিয়া, পশ্চিমবঙ্গ। তো আমাদের শ্রী শ্রী রামচন্দ্রাষ্টকম, এই রামচন্দ্রাষ্টকম রচনা করেছেন মুরারি গুপ্ত ঠাকুর। মুরারি গুপ্তকে জানেনি চৈতন্য লীলাতে বজরংজি তিনি মুরারি গুপ্ত রূপে এসেছিলেন। এই মুরারি গুপ্ত তিনি চৈতন্য চরিতামৃতে বর্ণিত যে মুরারি গুপ্ত তিনি সেই বজরংজির এক প্রকাশ। তো এখানে তিনি প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে এই সুন্দর অষ্টকমটি রচনা করেছেন, শ্রী শ্রী রামচন্দ্রাষ্টকম। রাজৎ কিরীটমণি দধিতি দীপিতাস মুদ্যাদ বৃহস্পতি কবি প্রতিমে বহন্তম দ্বে কুণ্ডলে অঙ্ক রহিতেন্দু সমান বক্তুং রামং জগত্রয়ং গুরুং সততং ভজামি। উদ্যাদ বিভাকর মরীচি বিবোধিত নেত্রং সুবিম্ব দশনচ্ছদচারুনাশম শুভ্রাংশুরশ্মি পরিনির্জিত চারুহাসং রামং জগত্রয় গুরুং সততং ভজামি। তং কম্বুকণ্ঠं যমাম্বুজতুল্যরূপং মুক্তাবলী কনকহারধৃতং বিভাণ্ডম বিদ্যুদ্বলাকগণসংযুতমম্বুদং বা রামং জগত্রয়ং গুরুং সততং ভজামি। উত্তানহস্তোত্তল সংস্থ সহস্রপত্রং পঞ্চ পঞ্চচ্ছদাসিধিকশতং প্রবরাঙ্গুলিভিঃ কুর্বন্ত্যসীত কনকদূতির্যস্য সীতা পার্শ্বে স্থিতা রঘুবরং সততং ভজামি। কি করছেন আপনারা? পরিক্রমা করছেন? এটা উল্টো করছেন, এদিক দিয়ে করতে হবে, এদিক দিয়ে পরিক্রমায় ডান দিক দিয়ে করতে হয়, ভগবানের ডান দিক দিয়ে করতে যান। এদিক দিয়ে চারবার পরিক্রমা করুন, চারবার যান, পরিক্রমা করুন সবাই। অগ্রে ধনুর্ধর বর কনকোজ্জ্বলাঙ্গ জ্যেষ্ঠানুসেবনরত চ যতভূষণাঢ্য শেষাখ্য ধামবর লক্ষ্মণ লক্ষ্মণ নাম যস্য রামং জগত্রয় গুরুং সততং ভজামি। যো রাঘবেন্দ্র কুলসিন্ধু সুধাংশুরূপৌ মারীচ রাক্ষস সুবাহুমুখান্নিহত্য যজ্ঞং ররক্ষ কুশিকান্বয় পুণ্যরাশিং রামং জগত্রয় গুরুং সততং ভজামি। হত্বা খর শিশি ত্রিশিরসৌ সগুণং কবন্ধং শ্রীদণ্ডকানनं দূষণমেব কৃত্বা সুগ্রীবমৈত্র মৈত্রকরোদ্বিনিহত নিহত্য শত্রুং তং রাঘবং দশমুখান্তকরং ভজামি। ভক্ত্বা পিনাকমকরোজ্জনকাত্মজায়া বৈবাহিকোৎসব বিধিং পথি পথির্ভার্গবেন্দ্রম জিত্বা পিতুর্মুদমুবহা কুকৎ কুকৎসকস্থদ্বর্জং রামং জগত্রয় গুরুং সততং ভজামি। ইত্থং নিশম্য রঘুনন্দন রাজহংস সিংহ শ্লোকাষ্টকং স ভগবান চরণং মুরারে বৈদ্যস্য মূর্ধ্নি বিনিধায় লিলেখ ভালে তৎ রামদাস ইতি ভো ভবমৎ প্রসাদাৎ। এখানে আমরা শ্রী রামচন্দ্রাষ্টকমে ওদেরকে চরণামৃত দিয়ে দিই। সকলে যদি এসে চরণামৃত নেন, উঠে এসো। এই ক্যামেরাম্যান, কিন্তু কিছু পড়তে হবে তো, মন্দিরে কিছু নিয়ম আছে। হরে কৃষ্ণ বলো। তো শ্রী শ্রী রামচন্দ্রাষ্টকমে আমরা এখানে নখানা ষ্টকম রয়েছে। এটি মুরারি গুপ্তের মুরারি গুপ্ত রচনা করেছেন। শ্রী চৈতন্য চরিত মহাকাব্যে আমরা এটি লক্ষিত হয়। তো এর বাংলা ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, সমুজ্জ্বল কিরীটস্থ মণি সমূহের কিরণ রাশির দ্বারা চতুর্দিক উজ্জ্বলকারী আকাশে উদিত বৃহস্পতি ও শুক্রের ন্যায় উজ্জ্বল ও সুন্দর কুণ্ডলদ্বয় পরিধানকারী নিষ্কলঙ্ক চন্দ্র সদৃশ বদনমণ্ডল বিশিষ্ট ত্রিজগতের পূজনীয় শ্রী রামচন্দ্রকে আমি সতত ভজনা করি।
এটি হচ্ছে ওই প্রথম শ্লোকের মানে। রাজত কিরীটমণি দিধিতি দীপিতাস মুদ্যত বৃহস্পতি কবি প্রতিমে বহন্তম দে কুণ্ডলে অঙ্ক রহিতেন্দু সমান বক্ষুং রামং জগত্রয়ং গুরুং সততং ভজামি। এটি এটি পড়তে হবে, বারবার পড়তে হবে, তাহলে খুব সুন্দরভাবে সহজ সহজভাবে হবে। শ্রী গৌড়ীয় স্তোত্র রত্নমালা, এটি হচ্ছে শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতি নদিয়া থেকে প্রকাশিত, নবদ্বীপ আমাদের দেবানন্দ গৌড়ীয় মঠ ওইখান থেকে প্রকাশিত শ্রী গৌড়ীয় স্তোত্রমালা। খুব সুন্দর করে দেওয়া আছে, প্রত্যেকটি শ্লোকের মানের সঙ্গে শ্লোকের বর্ণনা দেওয়া আছে। রামচন্দ্রের এই রামচন্দ্রাষ্টকমের উপর ভিত্তি করে খুব সুন্দর করে বর্ণিত আছে, পড়বেন। আরেকটা যেটা একদম লাস্টে অন্তিম যে শ্লোক, ওই শ্লোকের ওই রামচন্দ্রাষ্টকের অন্তিম শ্লোক, ভংত্বা পিনাক মকরোজ্জনকাত্ম মকরোজ্জনক আত্মজায়া বৈবাহিকোৎসব বিধিং পথি ভার্গবেন্দ্রম জিত্বা পিতুর মুদমুপাহ ককুৎসবর্জ্যাং রামং জগত্রয় গুরুং সততং ভজামি। অর্থাৎ যিনি হরধনু ভঙ্গ করিয়া সীতার পাণিগ্রহণ রূপ উৎসব করিয়াছিলেন, অযোধ্যা প্রত্যাগমনকালে পথে পরশুরামকে জয় করিয়া পিতার আনন্দ বিধান করিয়াছিলেন, সেই জগত্রয় গুরু কুকৎস শ্রেষ্ঠ শ্রীরামকে আমি ভজনা করি। আহা, কি অপূর্ব! যিনি হরধনু ভঙ্গ করিয়া সীতা দেবীর পাণি গ্রহণরূপ উৎসব করিয়াছিলেন, অযোধ্যা প্রত্যাগমন কালে পথে পরশুরামকে জয় করিয়া পিতার আনন্দ বিধান করি, পিতা অর্থাৎ দশরথ, দশরথে আনন্দ বিধান করিতেন, সেই জগত্রয় গুরু কুকুৎস শ্রেষ্ঠ শ্রীরামকে আমি ভজনা করি। তো এখানে আর ভক্তিগীতিতে কি বলছেন? ভক্তিগীতিতে রয়েছেন,
তো রাধা কৃষ্ণ বলরাম জগন্নাথ।
ভক্তিগীতি একটা সুন্দর ভজন আমার গুরুপদ্ম গায়ে, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, মঙ্গল দর্শন রাজা রাম, পতিত পাবন সীতারাম, শুভ শান্তি বিধায়ক রাজা রাম, পতিত পাবন সীতারাম, বরাভয়দায়ক রাজা রাম, পতিত পাবন সীতারাম, দীন দয়াল প্রভু রাজা রাম, পতিত পাবন সীতারাম, বিঘ্ন বিনাশন রাজা রাম, পতিত পাবন সীতারাম, আশ্রয়দায়ক রাজা রাম, পতিত পাবন সীতারাম, দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম, রাজা রাম জয় সীতারাম, পতিত পাবন সীতারাম। এটা মৃদঙ্গ হলে খুব ভালো হয়। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। আজকে রামচন্দ্রের উপরে আমাদের সকালের অধিবেশন। ভগবান রামচন্দ্রের অযোধ্যাতে যে ভব্য শ্রীমন্দির স্থাপিত হয়েছে, সে এক অভূতপূর্ব এক নিদর্শন আমাদের কাছে। আমাদের সনাতন ধর্মের যে এক মহান কৃতিত্ব স্থাপন হয়েছে, যা আমরা দর্শন করতে গেলে আমাদের সেই দিব্যাতি দিব্যের অনুভূতি লাভ হয়। তো সকলে সেই শ্রীধাম অযোধ্যায় সকলে যাবেন। হরে কৃষ্ণ। জয় জয় রঘুপতি রামচন্দ্র সীতা দেবী তথা লক্ষ্মণ দেব শত্রুঘ্ন সকলে শ্রী পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। অধন্যের প্রতি প্রসন্ন কৃপাবাড়ি বর্ষণ করুন। হরে কৃষ্ণ।